আলোর প্রকাশ করে। আলোর সাহায্যেই আমরা কোনো বস্তু সঠিক অবস্থা দেখতে সক্ষম হই। সেই রূপে ঈশ্বরের কাছ থেকে যে আলো আসে তাই হচ্ছে আত্মিক সত্য জানবার একমাত্র পথ। ঈশ্বরের লিখিত বাক্য অর্থাৎ বাইবেল এবং ঈশ্বরের জীবন্ত বাক্য যীশুখ্রিস্টের মধ্যে আমরা এই আলো পাই। যিশুই জীবনকে প্রকাশ করেছেন এবং জীবনের অর্থ বুঝিয়ে দিয়েছেন। তিনি আমাদের ঈশ্বরের বাক্য বুঝতে সাহায্য করেন এবং আমাদের ঈশ্বরের পথ দেখিয়ে দেন। তিনি নিজেই সেই পথ। যোহন চোদ্দ অধ্যায় ছয় পদে লেখা আছে, যিশু থোমাকে বললেন, আমি পথ, সত্য আর জীবন। আমার মধ্য দিয়ে না গেলে কেহই পিতার কাছে যেতে পারে না। যিশু আমাদের নিজেদের আসল অবস্থা দেখতে সাহায্য করেন। তার নিখুঁত জীবন ও শিক্ষা থেকে আমরা দেখতে পাই ঈশ্বরের মানদণ্ড থেকে আমরা কত না দূরে। আমরা আমাদের পাপ, অহংকার, আত্মকেন্দ্রিক এবং গোপন মনোভাব দেখতে পাই। যিশু আমাদের ক্ষমা ও নতুন জীবনের প্রয়োজনীয়তা দেখিয়ে দেন, আর তা দেবার বন্দোবস্ত তিনিই করেছেন। ঈশ্বর কেমন আর তিনি কিভাবে আমাদের প্রয়োজন মেটাবেন, যিশুই তা দেখিয়ে দেন। আমাদের প্রতি ঈশ্বরের গভীর ভালোবাসা, তার ধৈর্য ও আমাদের পরিত্রাণের বন্দোবস্ত ইত্যাদি আমরা যিশুর মধ্যেই দেখতে পাই। আমরা কিভাবে ঈশ্বরকে আমাদের জীবনে গ্রহণ করব ও চিরদিন তার আলো উপভোগ করব, যিশুই আমাদের তা দেখিয়ে দেন। দ্বিতীয় করিন্থীয় করিন্থীয় চার অধ্যায় ছয় পদে লেখা আছে, তিনি বলেছিলেন, অন্ধকার থেকে আলো হোক, সেই ঈশ্বরেই আমাদের অন্তরে জ্বলেছিলেন, যাতে তার মহিমা বুঝবার আলো প্রকাশ পায়। এই মহিমাই খ্রিস্টের মুখমণ্ডলে রয়েছে। ইব্রীয় এক অধ্যায় তিন পদে লেখা আছে, ইনি যিশু, তাহার ঈশ্বরের প্রতাপের প্রভা, মহিমার উজ্জ্বলতা ও তথ্যের মুদ্রাঙ্ক, ঈশ্বরের পূর্ণ ছবি। আলো একটি শক্তি। আলো যা ছড়িয়ে পড়ে এমন একটা শক্তি।
সূর্য দেখে যে আলো ছড়ায়, বিজ্ঞানীরা তার শক্তি সম্বন্ধে অনেক কিছুই আবিষ্কার করেছেন। সূর্য মানুষের ব্যবহার উপযোগী শক্তির এক বিরাট উৎস। মানুষ ঘর গরম রাখার জন্য এবং যন্ত্রপাতি চালানোর জন্য সৌরশক্তি বা সূর্যের আলো ব্যবহার করতে পারে, কিন্তু জীবন ও স্বাস্থ্যের উপর এর প্রভাবই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। অনেক গাছই ছায়া ঢাকা জায়গায় জন্মে না। সূর্যরশ্মি অনেক রোগ জীবাণু ধ্বংস করে, আমাদের স্বাস্থ্য ও শক্তি দান করে। সূর্য ছাড়া পৃথিবীর কথা চিন্তা করে দেখুন, সে পৃথিবীতে থাকতো না কোনো উষ্ণতা, থাকতো না কোনো জীবন, আর এক কক্ষপথ ধরে রাখবার জন্য কোনো শক্তি ও থাকতো না। সে পৃথিবী ঠান্ডায় জমে যাওয়া পিণ্ডের মতো অসীম কালো আকাশে হারিয়ে যেত এবং ধ্বংস হয়ে যেত। পৃথিবীর কাছে সূর্য যেমন ধার্মিকতার সূর্য, যিশু আমাদের কাছে ঠিক তেমনি। যারা তাকে গ্রহণ করে তিনি তাদের জীবন, উষ্ণতা, স্বাস্থ্য, শক্তি ও ক্ষমতা দেন। তার ক্ষমতা আমাদের সঠিক কক্ষপথে ধরে রাখে। তিনি আমাদের দেহ ও আত্মাকে সুস্থ করেন। যিশু যে জীবনের আলো দেন তা মৃত্যুর চেয়েও শক্তিশালী। সূর্যের আলোর সাথে সাক্ষাৎ করবার জন্য যেমন বীজের ভিতর থেকে গাছের চারা বেরিয়ে আসে, তেমনি যিশু যখন আসবেন তখন যে মৃত লোকেরা যিশুর পথে চলেছে তারাও নতুন দেহ নিয়ে কবর থেকে বেরিয়ে আসবে এবং আকাশে তার সাথে মিলিত হবে। মালাখি চার অধ্যায় দুই পদে লেখা আছে, কিন্তু তোমরা যে আমার নাম ভয় করিয়া থাকো, তোমাদের প্রতি ধার্মিকতার সূর্য উদিত হইবেন, তাহার পক্ষপুট আরোগ্যদায়ক। আলোর পক্ষপাত শূন্য। আলো সব জায়গায় সব লোকেদেরই জন্য। সূর্য যেমন পাহাড়ের চূড়ায়, পাহাড়ের উপত্যকায় ধনী গরিব, জ্ঞানী মূর্খ সব লোকেদের আলো দেয়, তেমনি যিশুর আলো ভালো মন্দ সবারই জন্য। অনেকে মনে করেছিল ত্রাণকর্তা হবেন কেবল তাদেরই জন্য, কিন্তু ঈশ্বর স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যে তার পরিত্রাণের আলো সমগ্র মানব জাতির জন্য। যোহন এক অধ্যায় নয় পদে লেখা আছে, সেই আসল আলো যিনি প্রত্যেক মানুষকে আলো দান করেন, তিনি জগতে আসছিলেন। লূক এক অধ্যায় আটাত্তর ও উনআশি পদে লেখা আছে, আমাদের ঈশ্বরের দয়ার দরুন পাপের ক্ষমা পেয়ে পাপ থেকে উদ্ধার পাওয়া যায়। তার দয়াতে স্বর্গ থেকে এক উঠন্ত সূর্য আমাদের উপরে নেমে আসবেন, আর যারা অন্ধকারে এবং মৃত্যুর ছায়ায় বসে আছে তাদের আলো দেবেন, আর শান্তির পথ তিনিই আমাদের দেখিয়ে দেবেন। একজন অন্ধ পথের পাশে বসে ভিক্ষা করছিল। হঠাৎ সে অনেক লোক আসবার শব্দ শুনতে পেল। সে জানতে পারল যে যিশু এই পথ দিয়ে যাচ্ছেন আর তার সঙ্গে অনেক লোক যাচ্ছে। ভিখারিটি আগেই যিশুর রোগ ভালো করবার ক্ষমতার কথা শুনতে পেয়েছিল, তাই সে জোরে চিৎকার করে ডাকল, হে যিশু, দায়ূদের বংশধর, আমার প্রতি দয়া করুন। যিশুর সঙ্গে লোকেরা তাকে ধমক দিয়ে চুপ করতে বলল। যিশু যে একজন ভিখারির মতন তুচ্ছ লোককেও দয়া করবেন তা তারা ভাবতেও পারেননি। কিন্তু যারা যিশুকে ডাকে তাদের সবাইকে তিনি সাহায্য করেন। ভিক্ষুকটি বারবার যিশুকে ডাকতে থাকে, তাতে যিশু থামলেন এবং ভিক্ষুকটিকে তার কাছে আনলেন। যিশু তাকে সুস্থ করলেন। লূক আঠারো অধ্যায় তেতাল্লিশ পদে লেখা আছে, লোকটি তখনই দেখতে পেল এবং ঈশ্বরের গৌরব করতে করতে যিশুর পিছনে পিছনে চলল। যিশুর সাক্ষাৎ লাভের পর ভিক্ষুকটির জীবন এক নতুন পথে মোড় নিল। তার অন্ধকারময় জগতের দিনের আলো দেখা দিল। সে আগে কি ছিল, কোথায় বসে ভিক্ষা করত, অন্ধকারে কেমন হোঁচট খেয়েছে, এসব কিছুই এসে যায় না। এখন সে আলোতে চলেছে। এখন সে আর ভিক্ষুক নয়, কিন্তু জগতের আলো যিশুর একজন শিষ্য। আপনি চিন্তা করুন, যিশুর আহ্বান ও তার সাক্ষাৎ লাভের ফলে কিভাবে ভিখারি জীবন বদলে গিয়েছিল। আপনি যদি যিশুকে ডাকেন, তবে তিনি আপনার জীবনে কিরূপ পরিবর্তন আনবেন? আপনার আশেপাশে এমন লোকজন আছে তাদের জন্য যিশুকে প্রিয়জন? আপনি কি তাদের যিশুর কাছে নিয়ে আসেন, না পাশ কাটিয়ে চলে যান? প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। God bless you.